আপনাদের আগ্রহ দেখে তো মনে হয় না শোনার আছে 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 আমার ভাইরা বিশ্বনবীর বয়স তখন প্রায় একান্ন বছর কত বছর বিশ্বনবীর সবচেয়ে কাছের মানুষ হাদিজারা দিয়ে আল্লাহ তালা ইন্তেকাল করেছেন বিশ্বনবী বড্ড কষ্ট পেলেন হৃদয়টা ভেঙে খান খান যিনি ঘরের ভেতরে বিষ্ণুবিকে সান্ত্বনা দিতেন ভালোবাসা দিতেন বাইরে গেলে কোরাইশরা বকাঝকা করে অত্যাচার করে কিন্তু আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা ঘরটারে এমন শান্তির বানায় রেখেছেন এই ঘরের ভিতরে ঢুকলে বিষ্ণুবির কোলেজাটা ঠান্ডা হয়ে যেত এজন্য রব্বুল বলেন খাদিজা ও আমার বান্দি খাদিজা জান্নাতে এমন স্পেশাল একটা ঘর আমি তোমার জন্য রেডি করে রেখেছি ওই ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই ওই ঘরের মধ্যে কোন নয়েজ নাই ওই ঘরে কোনো বিশৃঙ্খলা নাই কারণ মক্কার জামিনে আমার নবী কোরআশদের বিশৃঙ্খলা নয়েজ আর ঝামেলা গুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভিতরে ঢুকত ঘরটারে তুমি শান্তির নীর ঠান্ডা নীরব নিস্তব্ধ নিচুমার শান্তির নীর বানিয়ে রেখেছ এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীর আমি তোমারে উপহার দেবো ওই প্রিয়তম স্ত্রী খাদি কাল করলেন বিশ্ব নবীর হৃদয় ভেঙে খান খান আবার ওনার চাচা আবু তালেব এতে করলেন যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে কে দিতেন আবু তালেবের ভয়ে বিশ্ব এই চাচার ভয়ে কোন মুশরিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই এখন স্ত্রীও নাই চাচাও নাই নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই নবীর চারদিকে অন্ধকার নবী এখন কই যাবেন আমার পেয়ারা নবী নতুন স্টেশন খুঁজতেছেন নতুন দাওয়াতি প্ল্যাটফর্ম খুঁজতেছেন তিনি জায়দ বিন হায় সালাদি আল্লাহ চালানোকে নিয়ে মক্কার পাশের একটা নেইবরিং সিটি তায়েফে চলে গেলেন কোথায় চলে গেলেন লালমনিরহাটের ভাইয়ের আওয়াজ করে বলেন কোথায় গেলেন তায়েফে চলে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য কি দেওয়ার জন্য নাকি জমি কিনতে গেছিলেন জমি কিনতে দুনিয়ার যশ খ্যাতির জন্য নিজের কোনো লাভের জন্য তায়েবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা বিশ্ব নবী বিশাল মরু পথ পাহাড়ি পথ পানি দিয়ে তায়ে ফেরে মরু জমিনে গেলেন কোরআনের দাওয়াত নেই মানের দাওয়াত নেই কিন্তু তারা বিষ্ণুবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবী শারীরিক ভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিক ভাবে অত্যাচার করেছে আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে করে নবী মধ্যে লুটিয়ে পড়েছেন আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্ব নবীর মতো এত